কাছাড়ের গুমরায় ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। বেপরোয়া বাইকের ধাক্কায় প্রাণহানি এক পথচারীর। দুর্ঘটনায় গুরুতর আহত বাইকের চালক সহ আরোহী। রবিবার রাতে গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রের পাশে এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। দুর্ঘটনায় দুজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে। প্রাপ্ত খবরে জানা গেছে, রবিবার রাতে এক বাইক চালক তার বন্ধুকে পেছনে নিয়ে বেপরোয়া গতিতে সাদেরখাল থেকে গুমরা অভিমুখে যাচ্ছিল। গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্র অতিক্রম করা মাত্রই বাইক চালক এক পথচারীকে সজোরে ধাক্কা মারে। এতে মাটিতে লুটিয়ে পড়েন পথচারী এবং বাইক থেকে ছিটকে পড়েন বাইকের চালক এবং আরোহীও। দুর্ঘটনার বিকট আওয়াজ শুনে স্থানীয়রা এগিয়ে গিয়ে পথচারী এবং বাইক আরোহীদের প্রাথমিক চিকিৎসার জন্য প্রথমে কালাইন সিএইচসি হাসপাতালে প্রেরণ করেন। সেখানকার কর্তব্যরত চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা করে পথচারী স্বপন দাসকে মৃত বলে ঘোষণা করেন এবং বাইক আরোহীদের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদেরকে উন্নত চিকিৎসার জন্য তৎক্ষণাৎ শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করা হয়েছে। আহতরা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে বলে খবর পাওয়া গেছে।